যদি এমন হয় পরীক্ষাতে তোমাদের যে সাবজেক্ট হোক না কেন, যে প্রশ্ন পরীক্ষাতে আসছে সেটি তোমাদের সেই বিষয়টা তোমাদের জানা কিন্তু মুখস্থ নেই বা পুরোপুরি ধারণা নেই, দেখা যাচ্ছে ওই বিষয়টি জানা আছে তোমাদের, কিন্তু তোমরা ক্রিয়েট করে সৃজনশীল শক্তিকে কাজে লাগিয়ে তোমরা যথাযথ প্রশ্নের উত্তর দিয়ে মার্ক ক্যারি করতে পারবে। তখন তো আনন্দের আর সীমা থাকবে না। ধীরে সুস্থে লিখে প্রশ্নর পরে প্রশ্নের উত্তর লিখতে লিখতে তোমাদের সময় পার করবে। অবশ্যই লেখার আগে দাগ নম্বর অনুযায়ী সৃজনশীল প্রশ্ন বা প্রতিটা প্রশ্নের জন্য নির্ধারিত সময় বাজেট করবে, কত মিনিট ধরে কোন কোন দাগের কত নম্বর পয়েন্ট লিখবে তোমরা, তাহলে তোমরা সময়ের মধ্যেই সবই শেষ করতে পারবে। যেহেতু বাংলা বিষয়ে আমি উপস্থাপনা করছি, বাংলা অনেক সহজ আসবে, কিন্তু তোমরা বিস্তারিত লিখতে যেয়ে ধরা খেয়ে যাবে। দেখা যাচ্ছে একটা সৃজনশীল প্রশ্নের চারটা পার্ট পুরোটাই বাকি রাখতে হচ্ছে। এমনটি আমার সাথে হয়েছিল আমি যখন ছাত্র জীবন ছিলাম, যে খুব সুন্দর বেঁধেছে, লিখতে লিখতে পৃষ্ঠা লুজ নিতে নিতে লিখতে লিখতে সময় শেষ, দেখা যাচ্ছে শেষে একটি প্রশ্নের সম্পূর্ণ চারটা পার্ট বাকি রয়ে গেছে। এমনটা যেন তোমাদের জন্য না হয়, এজন্যই আমার ছোট্ট প্রচেষ্টা। তোমাদের বেশি পড়া লাগবে না, তোমরা আমার সামারি বা মূলভাব যেগুলো উপস্থাপন করতেছি এগুলো একটি নজর দেখলে, একটু নোট করে রাখলে, এগুলো দিয়েই তোমাদের সৃজনশীল ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে যথাযথ প্রশ্নের উত্তর দিয়ে অতি সহজে তোমরা পরীক্ষা শেষ করতে পারবে, এ আশা আমি রাখতেই পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধন্যবাদ তোমাদেরকে Lyrics Care চ্যানেলটিতে স্বাগতম। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, প্রত্যেকের কাছে সাপোর্ট আশা করি। তোমরা যদি আমার কাছে আমার এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হও, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর তোমাদের জন্য নিত্য নতুন বিষয়ের নোট করে করে উপস্থাপনের চেষ্টায় থাকবো আমি। তো আজ বিষয় হচ্ছে সামারি বা মূলভাবের বিষয়টি হচ্ছে আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি সামারি বা সহজ মূলভাব উপস্থাপন করতে চলেছি। কবিতা আমি কোনো আগন্তুক নই লিখেছেন কবি আহসান হাবিব।
তো বন্ধুরা, শুরু করতে যাচ্ছি সহজ মূলভাব বা সামারি, আমি কোনো আগন্তুক নই। কবিতাটিতে জন্মভূমির সাথে কবিতার অস্তিত্বের সংযোগের স্বরূপ তুলে ধরেছেন। তিনি বিশেষ করে স্বদেশের পল্লী প্রকৃতি ও খেটে খাওয়া মানুষের জীবনের সাথে নিবিড় আত্মিক বন্ধন অনুভব করেন। পুকুরধারের গাছের ডালে বসা মাছরাঙা তাকে চেনে, কবিকে চেনে ধানের মঞ্জুরি, ভোরের শিশির, অকাল বার্ধক্যে কাহিল কদম আলী বা দারিদ্র্য পীড়িত জমিলার মা কবির চিরচেনা স্বজন। কবির হাতে লেগে আছে বৈঠা ও লাঙলের স্পর্শ, তার শরীরে জন্মভূমির মাটির সুঘ্রাণ। এ কারণেই তিনি গভীর আত্মপ্রত্যয়ের সাথে বলেন, এ দেশে তিনি কোনো অভ্যাগত বা আগন্তুক নন, তার শেকড় এদেশের গভীরেই প্রথিত। কবি এখানে এদেশের মাটি ঘেঁষা ও গণমুখী দেশপ্রেমিক মানুষের প্রতীক। জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক, এর সব কিছুই তার মনে হয়। কত চেনা, কত জানা। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকেই মানুষ তাই সমগ্র আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। কবি অনুভব করেন যে লাঙল জমিতে ফসল ফলায় সেই লাঙল, আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে শরীরে। ধানক্ষেত আর ধুধু নদীর কিনার, অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গেই তার জীবন বাঁধা। এই হচ্ছে তার অস্তিত্ব, এই হচ্ছে মানব জীবন। জন্মভূমির সঙ্গে যে মানুষ গভীরভাবে সম্পর্কিত। ধন্যবাদ বন্ধুরা, এতটুকুই ছিল কবিতা আমি কোনো আগন্তুক নই এর সহজ সামারি বা মূলভাব। তোমাদেরকে আরও একবার বলছি, এবং তোমরা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখতেছো, অলরেডি সাবস্ক্রাইবার এবং ফলোয়ার হয়ে আছো, তাদের কাছে আমার একটিমাত্র রিকোয়েস্ট, যেহেতু তোমাদের পরীক্ষার সময় খুবই কম, তোমরা আমার এই উপস্থাপনাটি সুন্দর করে লাইন বাই লাইন পয়েন্ট আকারে নোট করে রাখবে। তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নের ক লেভেল, খ লেভেল, গ লেভেল, ঘ লেভেলের গাইড, মোটা গাইড 1000 পৃষ্ঠা বা 700 পৃষ্ঠার যে পুরো পুরো গাইডগুলো আছে, সেগুলোর তোমাদের এই টপিকগুলো যেগুলো আমি উপস্থাপন করতেছি, এই কবিতা বা গল্পের সহজ সামারি দেখে পড়ে তোমাদের আর ওই ওই গল্প কবিতার সহজ সামারি যেহেতু পড়েছো, তোমাদের আর কোনো প্রশ্ন গ লেভেল বা ঘ লেভেল খ লেভেল কোনো প্রশ্ন জটিলভাবে মুখস্থ করতে হবে না, শেষ করতেও হবে না। এই ভাবনা থেকে তোমরা অনেকটা রিল্যাক্স ফিল করবে, এ আশা আমি রাখতেই পারি। তোমরা টেনশন ফ্রি হয়ে বাদবাকি সাবজেক্টগুলোর জন্য যথাযথ প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যাবে। তো ভালো থাকো বন্ধুরা, দেখা হবে নিশ্চয়ই কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।